আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইফোনে ও অ্যান্ড্রয়েড ফোনে একই ইমো অ্যাকাউন্ট আপনি কিভাবে দুই ফোনে একসাথে ব্যবহার করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি আইফোন ও অ্যান্ড্রয়েড ফোনে একই ইমো অ্যাকাউন্ট দুই ফোনে যদি আপনি ব্যবহার করতে চান তাহলে সর্বপ্রথম আপনার দুইটি ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তারপর যদি আপনার আইফোনে যদি আপনার ইমো অ্যাকাউন্টটা লগ ইন থাকে তাহলে আইফোনের ইমোতে গিয়ে মাল্টি ডিভাইস অন করার পরে অ্যান্ড্রয়েড ফোনের ইমো থেকে ইমোতে নাম্বারটি দেওয়ার পরে আইফোনের ইমোতে একটা কোড যাবে, আর এই কোডটি সংগ্রহ করার পরে আপনার অ্যান্ড্রয়েড ফোন এবং আইফোনে একই ইমো অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে। আর যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে যদি আপনার ইমো অ্যাকাউন্টটা লগ ইন থাকে আর যদি আপনি আইফোনে অ্যান্ড্রয়েড ফোনের ইমো এবং আইফোনের ইমো একই ইমো যদি আইফোন ও অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করতে চান তাহলে সর্বপ্রথম আপনার যে কাজটা করে নিও, আপনি অ্যান্ড্রয়েড ফোনের প্রোফাইলে আপনি ক্লিক করবেন। করার পরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন ম্যানেজ ডিভাইস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে মাল্টি ডিভাইস। যদি আপনার ফোনে মাল্টি ডিভাইস ডিসেবল থাকে তাহলে আপনি একটা ইমো অ্যাকাউন্ট একটা ফোনে ব্যবহার করতে পারবেন। যখন মাল্টি ডিভাইস ডিসেবল থাকবে, যদি আপনার পুরাতন ফোনে একটা ইমো অ্যাকাউন্ট একটা নাম্বার দিয়ে লগ ইন থাকে, যখনই আপনি নতুন আর একটা ফোন কিনবেন, যখন এই নতুন ফোনে ইমো ইনস্টল করার পর আপনি যখন নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্টটা লগ ইন করতে চাইবেন তখনই আপনার পুরাতন ফোন থেকে অটোমেটিক লগ আউট হয়ে যাবে যদি মাল্টি ডিভাইস ডিসেবল থাকে। মাল্টি ডিভাইসের কাজ হলো এটি। যখনই আপনি নতুন ফোনে ইমো অ্যাকাউন্ট লগ ইন করবেন পুরাতন ফোন থেকে লগ আউট হয়ে যাবে যদি মাল্টি ডিভাইস ডিসেবল থাকে, বন্ধ থাকে। মাল্টি ডিভাইসের কাজ এটি। আর মাল্টি ডিভাইস যদি এনাবেল থাকে, দেখুন এখানে বলা হয়েছে যদি মাল্টি ডিভাইস এনাবেল করা হয় তাহলে আপনি একাধিক ফোনে একটা ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। যদি মাল্টি ডিভাইস এখানে আপনি অন করেন তাহলে একটা, দুইটা, তিনটা, আপনার পরিবারের যতগুলো ফোন আছে সব ফোনে একটা ইমো অ্যাকাউন্ট আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। একাধিক ফোনে একটা ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ও আইফোনে ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতে চান তাহলে সর্বপ্রথম আপনি কি করবেন, মাল্টি ডিভাইস এনাবেল করার পর আপনি ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি কি করবেন, আইফোনের ইমোতে আপনি ক্লিক করবেন। আইফোনের ইমোতে ক্লিক করার পরে এই প্রোফাইল থেকে আপনি ফোন নাম্বারটি ইমোর যে নাম্বারটি রয়েছে, যদি একই ইমো অ্যাকাউন্ট দুই ফোনে ব্যবহার করতে চান আইফোন এবং অ্যান্ড্রয়েড ফোনে, তাহলে এই প্রোফাইল থেকে আপনি নাম্বারটা দেখে আপনি আইফোনের ইমোতে আপনি টাইপ করবেন। আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
ওকে, আমি নাম্বারটি দিয়ে দিলাম। নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, কন্টিনিউতে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার একটু অপেক্ষা করতে হবে। দেখুন এখানে ইমো টিম দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি আপনি কোনো ভেরিফিকেশন কোড না পান, এই ফোন নাম্বার একটি কোড যাবে। তখন আপনি দেখুন এই সিমটা যে ফোনে লাগানো থাকবে, যদি আপনার আইফোনে লাগানো থাকে তাহলে আইফোনের ইমোতে কোড আসবে, অথবা বাটন ফোনে লাগানো থাকলে সিমটা যে ফোনে লাগানো থাকবে এই ফোনে একটা কোড যাবে। আমি আমার কোডটা দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দিচ্ছি। ওকে, কোডটি দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে দুইটা অপশন শো হবে। একটা হলো ডিলেট। আপনি যদি এখানে অ্যান্ড্রয়েড ফোনের ডিলেট অপশনে ক্লিক করেন, আইফোন থেকে ইমোটা লগ আউট হয়ে যাবে। আর যদি ইগনোরে ক্লিক করেন তাহলে আইফোনেও থাকবে এবং অ্যান্ড্রয়েড ফোনের ইমোতে কিন্তু লগ ইন থাকবে, এবং দুই ফোনে এক ইমো অ্যাকাউন্ট আপনি ব্যবহার করতে পারবেন। ধরুন দেখুন আমি যদি এখানে কিছু একটা এখন পাঠাই, এখানে হাই পাঠাই, তখন কিন্তু ইমোর মধ্যে অ্যান্ড্রয়েড ফোনের ইমোতে কিন্তু শো করবে। আবার যদি ইমোতে একটা কিছু পাঠাই, স্টিকার পাঠাই, তখন কিন্তু আইফোনের ইমোতে কিন্তু শো করবে। আপনি যদি মনে করেন যে আপনার পরিবারে দুইটা ফোন রয়েছে, একটা আইফোন একটা অ্যান্ড্রয়েড ফোন। এখন যদি আপনি মনে করেন যে দুইটা ফোনে একই ইমো অ্যাকাউন্ট ব্যবহার করবেন, দেখা যায় আপনি আইফোনটা ঘরে রেখে যাবেন, অ্যান্ড্রয়েড ফোনটা আপনি সাথে নিয়ে যাবেন বিভিন্ন কাজে, তাহলে এটি আপনি করতে পারেন। আবার আপনি চাইলে আপনার ইমো অ্যাকাউন্টটা পরিবারের কোনো ইমো অ্যাকাউন্ট কোনো কেউ যদি কল দিয়ে বিরক্ত করে তাহলে আপনি সেটা আপনি কন্ট্রোলও করতে পারেন। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি খুব সহজে আইফোন ও অ্যান্ড্রয়েড ফোনে ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। আর অ্যান্ড্রয়েড এবং অ্যান্ড্রয়েড ফোনে এই দুই ফোনে যদি একই ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতে চান তাহলে সেটার ক্ষেত্রে একটু ভিন্ন। অ্যান্ড্রয়েড ফোন থেকে অ্যান্ড্রয়েড ফোনের ইমোতে একটা ভেরিফিকেশন কোড নিলে কিন্তু দুই ফোনে লগ ইন হয়ে যায় এবং একসাথে ব্যবহার করা যায়। আর আইফোন এবং অ্যান্ড্রয়েড ফোনে যদি আপনি একই ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনার ফোন নাম্বার একটা কোড নিতে হবে। ফোন নাম্বার কোড নেওয়ার পরে ইগনোর করতে হবে। তারপর আপনি আইফোন এবং অ্যান্ড্রয়েড ফোনে আপনি একই ইমো অ্যাকাউন্ট দুই ফোন আপনি ব্যবহার করতে পারবেন। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি আইফোনে ও অ্যান্ড্রয়েড ফোনে একসাথে এক ইমো অ্যাকাউন্ট দুই ফোনে ব্যবহার করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ আমি এখানে বিদায় নিচ্ছি। আমি pavel, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।